Linnex L X four G plus এই ফোনটা কিন্তু আমার হাতে রয়েছে। এই ফোনটাতে কিন্তু মোটামুটি অ্যান্ড্রয়েড ফোনের মতোই সব কিছু ইউজ করা যায়, অর্থাৎ অ্যান্ড্রয়েড ফোনে আমরা যা ইউজ করি সেটাই কিন্তু এখানে আমরা ইউজ করতে পারছি। তবে কিছুটা সময় আমি এখানে ল্যাগ পেয়েছি, একদম ল্যাগ যে পাইনি সেটা বলা যাবে না, ল্যাগ পেয়েছি। বাট আপনারা চেষ্টা করবেন যে কিছু কম অ্যাপস ইউজ করতে, দরকারি অ্যাপস ছাড়া, অর্থাৎ মেসেঞ্জার, বিকাশ, হোয়াটসঅ্যাপ, ইমো এগুলো ছাড়া আর অন্যান্য অ্যাপস ইউজ না করাই বেটার বলে মনে হবে। কারণ যেহেতু এটা একটা ছোট ফোন, কম্প্যাক্ট একটা ছোটো ফোন, আর র্যাম রোম যে খুব বেশি তাও নয়, অ্যান্ড্রয়েড অপারেটর হিসেবেও রয়েছে অ্যান্ড্রয়েড ইলেভেন। সো আপনারা চেষ্টা করবেন এখানে কম অ্যাপস ইউজ করতে। এছাড়া আমি যদি কল কোয়ালিটির কথা বলি, কল কোয়ালিটি কিন্তু আমি এভারেজ পেয়েছি, খুব বেশি ভালো সেটা বলবো না, এভারেজ কোয়ালিটি। তবে বাইরে আমার একটু শুনতে একটু প্রবলেম হচ্ছিল, জানি না এটা কি আমার ফোনে এরকম কিনা বা সবগুলো ফোনে এরকম কিনা, বা কিছুটা স্ট্রাগল করতে হয়েছিল শোনার জন্য। আমার মনে হয় সাউন্ডটা যদি আরেকটু বেশি থাকতো তাহলে ভালো হতো। আর আরেকটা ইস্যু পেয়েছি আমি এই ফোনটাতে, আমি কিন্তু মাত্র তিন দিন ইউজ করেছি। তিন দিন ইউজ করাতে আমি কী কী প্রবলেম পেয়েছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটাতে আরেকটা প্রবলেম হচ্ছে, হটস্পট ইউজ করার সময় পেছনের সাইডটা প্রচুর পরিমাণে গরম হয়ে যায়, এই সাইডটা ধরাই যায় না, আর চার্জ কিন্তু খুব দ্রুতই শেষ হয়ে যাচ্ছিল। তো আমি বলবো যে এই জিনিসটা আমার একটু খারাপ লেগেছে যে এত ফোনটা এত পরিমাণে হিট হচ্ছিল যে এটা ধরে রাখা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। বাট পুরো অংশ জুড়ে হিট হচ্ছিল না, এই যে ক্যামেরা বাম্পের যে সাইডটা রয়েছে মাঝখানে, এই মাঝখানে কিন্তু আমি গরম আর কি ফিল করেছি। এটাতে এই জিনিসটা আমার খারাপ লেগেছে। আর চার্জ ব্যাকআপও কিন্তু দেখলাম যে দ্রুতই চলে যাচ্ছিল হটস্পট ইউজ করাতে। অনেকে কিন্তু এই ফোনটা কিনবেন হটস্পট ইউজ করার জন্যই, তো আসলে তাদেরকে আমি সাজেস্ট করবো কিনা জানি না, বাট এমনিতে ওভারঅল আপনি যদি একটা মানে এই ফোনটার কথা বলি তাহলে আপনারা মোটামুটি ভালো একটা ই পাবেন, ফিল পাবেন এই ফোনটা থেকে। আর এটাতে আমি মনে হলো যে ডিসপ্লেটা বা একটু সাইড থেকে মাঝে মাঝে নেগেটিভ লাগে, একদম লাগে না যে তা না। আমি আসলে এই দিয়ে আমার মোবাইল দিয়ে ভিডিও করছি, খুব একটা নেগেটিভ দেখা যাচ্ছে না, বাট বাস্তবে কিছুটা নেগেটিভ ইস্যু তো আছেই সাইড দিয়ে। তো প্রাইসের কথা মাথায় রাখলেও এটা আসলে কনসিডার করা উচিত। তবে এটার প্রাইস আর একটু কম হলে মনে হয় বেটার হতো। বাজারে কিন্তু এটার প্রাইস অ্যারাউন্ড পাঁচ হাজার টাকা রাখা হচ্ছে, আর খুব দ্রুতই এটা স্টক শেষ হয়ে যাবে। তো যারা যারা এটা কিনতে ইচ্ছুক তারা কিন্তু এখন এটা কিনে নিতে পারেন সেকেন্ডারি ফোন হিসেবে। অবশ্যই এটা প্রাইমারি ফোন হিসেবে কেউ কিনবেন না, কারণ অনেকেই আছে যারা একটা ফোন চাচ্ছে, তার একটু কিছু টাকা বাড়িয়ে তারা কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারে। প্রাইমারি ফোন হিসেবে কিন্তু এই ফোনটা একদমই পারফেক্ট না। অর্থাৎ আপনার যে দরকার যেসব জিনিস সেগুলো আপনি এগুলো মোটামুটি পাবেন। কিন্তু ওই যে গেমস খেলা বা বড় বড় অ্যাপস রান করা, সেটা কিন্তু এখানে একটু প্রবলেমই হবে। চলবে, বাট এত পরিমাণে হিট হবে যে আপনার ওটা কন্টিনিউ করার ইচ্ছাই চলে যাবে। আর দেখি এটা ইউজ করে আর কি কি সমস্যা পাই। যদি সমস্যা আমি ফেস করি আপনাদেরকে অবশ্যই জানাবো এটা। তো আপনারা সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই এটা ফলো করে রাখবেন। আমি এই ফোনে কি কি প্রবলেম পাচ্ছি সেটা আপনাদের সাথে প্রতিনিয়ত শেয়ার করে আপনাদেরকে জানিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।